আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। বর্তমান সমাজে মুসলমান হওয়া সত্ত্বেও অনেকে মানুষ স্বার্থের জন্য, সামান্য স্বার্থের জন্য কুফুরি কালাম করে, ব্ল্যাক ম্যাজিক করে, জাদুটুনা করে। তো আপনিও যদি এসব বিশ্বাস না করেন, তাহলে আপনি আরেক ধরনের বেকুব। এসব অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে, করতে হবে এরকম না, সেটা আপনার চাইলে বিশ্বাস করবেন, না করলে নাই। কারণ এসব বিশ্বাস না করলে আপনি কোরআনের সাথে আপনার ইয়াকিনের সংঘর্ষ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছিল। আপনি যদি জাদু বিশ্বাসই না করেন, তাইলে কি এই হাদিসগুলো আপনি মিথ্যা মনে করবেন? ফালাক এবং সূরা নাস নাজিল হয়েছে, এর প্রেক্ষাপট কি আপনি অস্বীকার করবেন? তো যাই হোক, অতিরিক্ত পণ্ডিতদের জন্য তো আর ভিডিও না। যারা মনে করেন যে না, অবশ্যই জাদুটুনা আছে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশি আমলদার তো আপনি না, ঠিক আছে? তো আমল করবেন, আমল করার কারণে জাদুটুনা যে আসবে না বা আসলো কেন, আপনি তো আমলদার ব্যক্তি, ওইরকম কোনো কথা নয়, ঠিক আছে? আমল করবেন, জাদুটুনা যদি বাই চান্স হয়েও যায়, অনেক সময় আছে মনের ভুল, আর অনেক সময় আছে সত্যিকারের জাদুটুনা যদি হয়, তাহলে এটা থেকে সহজে পরিত্রাণ পাবেন। আবার অনেক সময় আছে দেখা যায় যে জাদুটুনা কোনো কিছু নেই, কিন্তু মনের সন্দেহের মধ্যে আমরা ভুগতেছি, আর এটাই হচ্ছে আসল বড় সমস্যা। অর্থাৎ কথায় আছে না যে বনের বাঘে খায় না, মনের বাঘে খেয়ে ফেলে। তো আপনি হয়তো মনে করতেছেন আপনাকে কেউ জাদুটুনা করতেছে, আসলে এরকম কোনো কিছু নয়, সেটা থেকেও আপনি মুক্তি পাবেন। অর্থাৎ এটা করলে আপনি বুঝতে পারবেন যে আপনার জাদুটুনা নেই, জাদুটুনা থাকলে তো কেটে যাবে। যদি আপনার ইয়াকিন দৃঢ় হয় আর আত্মবিশ্বাস দৃঢ় ইয়াকিন নিয়ে আপনি আল্লাহর উপর ভরসা করে আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ উপকার পাবেন। তো স্ক্রিনের মধ্যে আপনারা একটি নকশা দেখতে পারবেন, একটি নয়, এটা দুটি নকশা, এটা দুটোই জাদুটুনা থেকে মুক্তি পাওয়ার জন্য। আপনি যদি বেশি জাদুগ্রস্ত হয়ে থাকেন তাহলে দুটোই ব্যবহার করবেন, আর যদি মনে করেন তেমন ই না বা অনেক আমল করছেন তারপরে সমাধান পাচ্ছেন না, তাহলে দুটোই ব্যবহার করবেন। আর যদি এরকম হয় যে আগে কোনো আমল করেন নাই, নতুন সমস্যা, তাহলে একটি ব্যবহার করলেই হবে, ঠিক আছে? তো আমি দুটোই দিয়ে দেবো, ওই দুইটাই আপনি তাবিজে ভরে আপনার সাথে রাখবেন। এতটুকু যদি তাবিজে ভরে আপনি আপনার সাথে রাখেন, তাহলে যত ধরনের জাদুটুনা থাকুক সব কিছুই দাফন হইয়া যাইবে। কিতাবে লেখা আছে জাদু দাফনের তদবির, ঠিক আছে? তো এটা আপনারা করবেন, এটা যে কোনো দিন করা যাবে, সমস্যা নাই, যে কোনো দিন আপনি করবেন, যে কোনো সময় করবেন। তবে যদি এটা আপনি নিজে লেখেন, নিজের হাতে যদি লেখেন, তাহলে অবশ্যই অজু সহিত লিখতে হবে। আর যদি কম্পিউটার থেকে প্রিন্ট করে আনেন, তাহলেও আপনি অজু ছাড়া সরাসরি লেখার উপরে ধরবেন না, তাহলে এটার আসর কমে যাবে। তো অজু অবস্থায় আপনি এটা কবজের ভিতরে ঢুকাবেন অথবা কষ্টিপ বা পলিথিন কোনো কিছু দিয়ে ভালো করে প্যাকিং করবেন, তারপরে আর অজু লাগবে না, অজু ছাড়াই এটা ধরতে পারবেন, ঠিক আছে? আর যদি আপনি মনে করেন যে তাবিজ শিরিক, ওইরকম শিরিক যদি মনে করেন, তাইলে এটা আপনি 24 ঘন্টা অজু সহিত থাকতে হবে। 21 দিন পর্যন্ত যদি তাবিজ ব্যবহার করেন, তাইলে 21 দিন ঘুম নেই, কারণ এটা আপনার সাথে রাখতে ঘুমাইলেই তো অজু চলে যাবে, সেজন্য ঘুম নাই।
এটা 21 দিন সাথে রাখতে হবে, পারবেন? এটা কোনো অবস্থাতেই সম্ভব না। সেই জন্য ওইটার রক্ষার্থে যাতে করে অজু ছাড়া এটা ধরা যায়, সেটার জন্য আপনি তাবিজে ঢুকাইবেন। এখন তাবিজে ঢুকাইলে যে শিরিক, আর তাবিজ যে সব কিছু ক্ষমতার অধিকারী, এটা বললে তো আপনি শিরিক করবেন। আর তাবিজ এটা শুধু এটা হেফাজতের জন্য, একটা রুম কামরা হিসাবে, এটা কাবার, এতটুকু, ঠিক আছে? তো যাই হোক, এটা আপনারা করেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আজকে ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।